শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আজকে দুটো রেসিপি দিচ্ছি, ইলিশ মাছ আর চিকেন, চিকেন কষা আর পেঁয়াজ ইলিশ। তো চলো রান্নাটা কিভাবে করছি দেখো। তিন পিস ইলিশ মাছ নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, ওইদিকে কাঁচা লঙ্কা রেখেছি। তো রান্নাটা কিভাবে করছি দেখো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর ইলিশ মাছের তেলটা দিয়ে দিলাম। এবার ইলিশ মাছগুলো আমি ভেজে নেব, তিন পিসই ভেজে নেব। তেলটা ভাজা হয়ে গেছে, তেলটা এবার তুলে রাখবো। একটু উল্টে দিতে হবে, একটু আলতো হাতে উল্টে দিতে হবে, ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। একদম টাটকা ইলিশ, বরফে না, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তোলা হয়ে গেছে। এবার ওই তেলেই কালো জিরে ফোড়ন দিলাম। একদম মশলা ছাড়া ইলিশ মাছ রেসিপি। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, তেলটাও ভাজা হয়ে গেছে। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কালো জিরে ফোড়ন দিলাম। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো একটু নুন দিয়ে দিলাম, মাছে নুন আছে যার জন্য নুনটা বেশি দিলাম না, আর একটু হলুদ দিয়ে দিলাম। এইভাবে ইলিশ মাছ কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাড়িতে প্রায় আজকাল এগুলো করছি, সবার ভীষণই পছন্দের এইভাবে ইলিশ মাছ ভাজা। দেখো আমার ওটা ভাজা হয়ে গেছে, এবার এটার সাথে মিশিয়ে দিলাম। এবার হাত দিয়ে দিয়ে তুলে দিতে হবে, ওইভাবে দিলে ভেঙে যাবে। তেলটাও দিয়ে দিলাম, তার জন্য বেশি তেলের দরকার হয় না, তেল থেকেই তেলটা বেরোয়, ইলিশ মাছের তেল থেকে তেলটা বেরোয়। আর এই তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে এই দিয়ে এই যে মাছটা এইভাবে ভাজলাম, এত সুন্দর টেস্ট, তোমরা একটু রান্না করে খাবে। ফ্রেশ ইলিশ, মানে ইলিশটা কাঁচা ইলিশ, এটা হলো বরফের ইলিশ না, খেতে ভীষণ ভালো হয়। ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। ভাজাটা আমার হয়ে গেছে।
খুব ভালো হয়, তোমরা একটু করে দেখবে এইভাবে। এইভাবে আজকাল আমি প্রায় করছি, কেননা আমার ছেলের খুব পছন্দ। দেখো ফাইনাল লুক, এই যে ফাইনাল লুক। এই যে তেলটা আছে, পেঁয়াজটা আছে, আর ঝালটাও বেশ মোটামুটি হবে। কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছি, যে যেমন ঝাল খাবে, ঝালটা হলো নিজেদের ব্যাপার। তো আমার হয়ে গেল ইলিশ মাছের রেসিপি। চলো এবার আর একটা রান্না নিয়ে আসছি। চিকেন রান্না করব। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আদা, একটু তেল, রসুন, পেঁয়াজ, রসুন থেতো, পেঁয়াজ একটু কুচিয়ে দিয়েছি, আর লাল মির্চি, হলুদ আর ঝাল পরিমাণ মতো দিয়েছি। আর এখানে পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি, রসুন একটু থেতো করে নিয়েছি, গরম মশলা সোমবারা দিয়ে দিয়েছি। দেখো রসুনটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দেব। এটা খুব স্পাইসি রান্না না, কিন্তু খেতে খুব ভালো লাগে এইভাবে রান্নাটা করলে। মাংস সবাই রান্না করো, আমি আমার মতো রান্না করলাম। দুটো রেসিপি আমি আমার মতো করে করলাম, দুটোই কিন্তু খেতে খুব ভালো হয়। খাওয়ার পরে তোমাদেরকে ভয়েসটা দিলাম। একটু লাল করে ভাজবো, মোটামুটি লাল মতো হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা চল্লিশ চল্লিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি। খুব বেশি তেল ছাড়াই এই রান্নাটা খুব ভালো হবে, কেননা খুব স্পাইসি রান্না এখন গরমকালে না করাই ভালো। কোনো মশলা বেটে দিইনি, আর আর কোনো মশলা না, শুধু আদা আর পেঁয়াজ রসুন আর হলুদ, ঝাল, নুন, একটু কালারের জন্য লাল মির্চি, এই মশলা, আর কোনো মশলা না। আর একটু হ্যাঁ গরম মশলা দিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়েই ম্যারিনেটের সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, আমি আর নামানোর সময় আর দিই না। দেখো কষানো হয়ে গেছে, সুন্দর কালারও এসছে, তেলও বেরিয়েছে। আরও কষাবো, কেন যত কষানো হবে মাংস তত টেস্ট হবে। আর একটু কষিয়ে নেব। মোটামুটি দেখো কষানো আমার হয়ে গেছে, তেলটাও খুব ভালো বেরিয়ে গেছে। এই মাংসটা খাওয়া হবে বিরিয়ানির সাথে, তো বিরিয়ানিটা তোমাদেরকে আর দেখালাম না, ওটা যেহেতু কিনে আনা হয়েছে এই মাংসটা, ওই জন্য একটু কষানো করছি। মটন বিরিয়ানি আনা হয়েছে, আর এই চিকেন কষাটা করলাম। পরিমাণ মতো জল দিলাম।
এই দুটো রান্নাই তোমাদেরকে দেখালাম। আজকে আর অন্য কিছু না, আজকে তোমাদের জন্য রান্নাই নিয়ে আসলাম। আমি কিভাবে ইলিশ মাছ করলাম আর আমি কিভাবে মাংস রান্না করলাম। দেখো দুটোই কিন্তু চটজলদি, একদম চটজলদি রান্না। চিকেন চিকেনেরও কোনো ঝামেলা নেই, একদম মশলা খুব কম, কিন্তু খেতে দারুণ হয়। এইভাবে তোমরা রান্না করবে, খুব স্পাইসিও না, খেতে খুব ভালো হয়। এই কালারটা তো আমার লাল মির্চি, আমি তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। ওই যখন ম্যারিনেট করেছি তখন ওগুলো দিয়ে সব মেখেই নিয়েছি। আদা, একটু কাঁচা লঙ্কা বাটা, লাল মির্চি, হলুদ সব আমি দিয়েই মেখে রেখে দিয়েছি চল্লিশ মিনিট। আর একটু আমার রান্না প্রায় কমপ্লিট। চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।